গত চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোনারপুরে আড়াপাঁচে অবস্থিত শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রে অনুষ্ঠিত হয়ে গেল প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ প্রযুক্তি বিষয়কে প্রতিপাদ্য করে দুদিনব্যাপী কৃষি মেলা।
উপলক্ষে আগত সমস্ত কৃষক দাদা দিদিদের আমরা শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানাই।
এই মেলাতে আগত জেলার বিভিন্ন প্রান্ত থেকে কয়েকশো মহিলা কৃষক বন্ধুদেরকে মাছ চাষে উজ্জীবিত করতে ব্যারাকপুর সিফ্রির পক্ষ থেকে মাছের চারা পোনা ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইসিআর আটারির director doctor B K Das সহ সংস্থার বিজ্ঞানীরা, সেই সঙ্গে উপস্থিত ছিলেন শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞরা ও শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিভাগীয় প্রধান ডক্টর স্বাগত ঘোষ।
তো ওনাদের জন্য আপনার সবাই চেষ্টা করবে যখন যে দেশে যে সাত হাজার টাকা সাত হাজার টাকা কা ইনপুট আপনার কাছে আমাদের দেশে ওই ইনপুটের জন্য মাছটা যত উৎপাদন হবে আপনার চেষ্টা করবে और আপনার স্বাবলম্বীর জন্য কি আমার অনুষ্ঠান কি আমার খাবার আপনার দিয়ে নেয়।
সেই সঙ্গে উপস্থিত ছিলেন স্বামী শিবপ্রিয়ানন্দজি মহারাজ, B K Ghoshal, B K Mahapatra সহ অন্যান্য বিজ্ঞানীরা।
তো আমাদের এখন কি করেছেন, আপনার একটা টেকনোলজি ডেমনস্ট্রেশন দিয়েছে, অফ ফার্ম ডেমনস্ট্রেশন টেকনোলজির জন্য এই কাজটা আমাদের চেষ্টা করেছে যে আপনার মাছটা যখন খাবারটা দেবে তখন মাছটা বাড়তে পারবে। আপনার পুকুর থেকে মাছ আছে তো ওখানে আপনার যখন ব্যক্তি ব্যক্তি মাছ যখন যে পোখরা থেকে আছে ও পোখরে মে ये মাছটা রুই ভাকুর কাতলা ছড়বে না, क्योंकि বড় ভেটকি মাছ একটু মাছকে খেয়ে নেবে।
মেলার মঞ্চ থেকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কয়েকশো মহিলা কৃষক বন্ধুর হাতে মাছের খাদ্য ও মাছের চারাপোনা তুলে দেওয়া হয় অতিথিদের মাধ্যমে।
হবে সেটা রেডি রাখুন এবং বাকি যে দিদিরা আছেন তারা মাছটা নেওয়ার জন্য আসবে, আপনারা আস্তে আস্তে নেমে যান।
এই হাইট একটু কাছে নিয়ে নিন। সামনেটা।
Doctor B K Das sir এবং স্বামী শিবাপূর্ণানন্দজি মহারাজজি আমাদের চাষি ভাইদেরকে ফিশ ডিস্ট্রিবিউশন করার প্রোগ্রাম চলছে।
স্বামীজি पहला কদম যখন আপনার প্র্যাকটিস করবে তো আগে আগে আপনার যেতে পারবে। আমাদের जो প্রধানমন্ত্রী का স্বপ্ন আছে जैसे per drop more crop doubling fisher culture. আমাদের এখানে তো সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল का थ्री जैसे উমেন এম্পাওয়ারমেন্টের জন্য এই কাজটা শুরু করেছে এখানে কেভিকে হওয়ার জন্য চেষ্টা করুন। যখন আপনার এম্পায়ার হবে তো দেশ তো অভিবৃদ্ধি ঘটবে, আর্থিক উন্নতি হবে আর আপনার হবে। তো আমাদের
অসংখ্য ধন্যবাদ ডাইরেক্টর সিপরি ডক্টর ভি কে দাস স্যারকে। হ্যাঁ, স্যার কিন্তু যথেষ্ট ভালো করে আপনাদের বোঝালো যে কি পরিস্থিতি, কি হিসাবে আপনাদেরকে কেন আপনাদেরকে দেওয়া হচ্ছে, কি করবেন আপনারা, ফিউচার কি আছে। আর আপনারা জানেন যে এর আগে যারা আমাদের এখান থেকে মাছ পেয়েছে বা যারা করেছে, আমরা কিন্তু তাদের সাথে এই মাছ দিয়েই বসে থাকি না, কারণ এই দিয়ে ছেড়ে দিলে তার ভ্যালু আপনারা দেন না। হ্যাঁ, এটা অনেক জায়গা থেকে শোনা যায়, কিন্তু আমাদের কেভিকেতে কিন্তু আমরা যাদের থেকে দিই তাদের সাথে কিন্তু আমরা ডেটা বা রিপোর্ট চাই যে এই মাছটা আপনারা ছাড়লেন, ছাড়ার পরে কি হলো। আর এরপরে আমাদের মাছের প্রোগ্রাম আবার এখানে একটু পরেই শুরু হবে। হুম, আমরা মোটামুটি এই প্রোগ্রামটা এখানে শেষ করছি।
দুদিনব্যাপী এই যে মেলা চলছে, সেখানে আজকের যে সমস্ত জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু কৃষক বন্ধুরা, বিশেষ করে গ্রামীণ মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য তাদেরকে উদ্যোগ নেওয়া হয়েছে ব্যারাকপুর সিপরি পক্ষ থেকে এবং শস্য শ্যামলা কৃষি বিজ্ঞানের পক্ষ থেকে। সে ব্যাপারে আজকের এখানে প্রায় আগত বহু মহিলা কৃষক বন্ধুদেরকে মৎস্য চাষে উদ্দীপিত করার জন্য তাদেরকে মাছের চারা এবং তাদের খাদ্য প্রদান করা হলো সিপরি পক্ষ থেকে এবং শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান পক্ষ থেকে। এই মুহূর্তে আমি পেয়েছি ব্যারাকপুর সিপরি আইসিআর আটারি ডিরেক্টর ডক্টর বি কে দাস স্যারকে। আমরা তার কাছ থেকে শুনবো আজকের এই প্রোগ্রাম সম্পর্কে বা তাদের পরিকল্পনা বা কি রয়েছে সেই সম্পর্কে একটু কিছু বলার জন্য।
গ্রামীণ जो বাংলা রো গ্রামে গ্রামে কি সুন্দরবন কাছাকাছি অঞ্চল থাকে মহিলার को सशक्तिकरण জন্য जो हमारा सस्टेनेबल डेवलपमेंट गोल का हिसाब तरफ से हमारा आईसीआर सिपरी এখানে जो केवीके আজকে सौ बेनिफिशरीज को ग्रामीण जो सुंदरबन का बेनिफिशरीज को আমাদের এখানে ইনপুট ডিস্ট্রিবিউশন করেছে, যেখানে করলাম যেখানে আমাদের আশি কিলো মাছের খাবার ও ছয় কিলো মাছ ওখানে দিয়েছে। আমাদের চাইছে যে সাত আট হাজার টাকা এর ইনপুট আমাদের দিয়েছে দিচ্ছে ওই ইনপুট লেকে जो মহিলা গ্রামীণ মহিলা ওখানে মাছ চাষের জন্য পনেরো সে বিশ হাজার কি তিরিশ হাজার টাকা ইনকাম করবে। এইটার জন্য এখানে এই কার্যক্রম চলেছে। আপনার দেখছে যে এই যে কৃষি মেলা হচ্ছে, এই কৃষি মেলা মে আমাদের এখানে এই কাজক্রমটা করেছিল। আমাদের দেখছে যে এ যে অনুপ্রাণিত হবে, বাকি যে কৃষক বন্ধু এখানে আসছে ও দেখবে অনুপ্রাণিত হবে। আগামী দিନରେ আমাদের কেভিকে সিফরি এখানে মিলকে ওর চারশো মহিলা টোটাল পাঁচশো বেনিফিশিয়ারিକୁ ট্যাগ অফ কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে করবে, যে আধুনিক ভিত্তিক মাছ চাষ লেকি গ্রামীণ সমৃদ্ধি, যেসে আমাদের বলছে যে per drop more crop, doubling fishers income, এ ওমেন এম্পাওয়ারমেন্টের কাজ আমাদের করবে, যে আগামী দিনের যে গ্রামীণ সমৃদ্ধিকরণ, যে মাছ চাষের জন্য এখানে যে ভিত্তিভূমি আছে ওনাদের এক্সপ্লোর করকি ও সায়েন্টিফিক পদ্ধতিতে মাছ চাষ করবার জন্য সবাই মহিলাকে আমাদের সামিল করবে।
রয়েছি আমরা শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের যে দুদিনব্যাপী কৃষি মেলা চলছে সেই মেলা প্রাঙ্গণে, এবং মেলায় ঘুরতে ঘুরতে চরম ব্যস্ততার মধ্যে থেকেও একটু সময় বের করতে পেরেছেন আমাদের জন্য শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের যিনি বিভাগীয় প্রধান রয়েছে ডক্টর স্বাগত ঘোষ, তার মুখ থেকে শুনবো এই মেলা সম্পর্কে কিছু কথা। নমস্কার।
নমস্কার। আমরা এই মেলাটি প্রত্যেক বছরই মতো এবছরও করছি, এটা প্রায় ষষ্ঠবার আমাদের হচ্ছে। আমাদের এই মেলার মূলত উদ্দেশ্য যে কৃষি, পশু চাষ এবং মৎস্য চাষ, এই প্রতিটা, এছাড়াও যে মাশরুম বা অন্যান্য যে অ্যালাইড সেক্টরগুলো আছে, এতে কৃষি সচেতনতা বৃদ্ধি এবং মানুষকে আরও কৃষি মানে যে যোগাযোগ বেড়ে ওঠে সেটার দিকে এগিয়ে আসা। কারণ আমরা জানি আমাদের এই অঞ্চল থেকে প্রচুর মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে বিভিন্ন অন্য রাজ্যে বা দেশান্তরেও চলে যায় অনেক সময়। তো তাদেরকে যে ওই সময়টা যদি আমরা, কিন্তু আমাদের জমি আছে সেগুলোতে যাতে কাজ করে যাতে তারা এগিয়ে যেতে পারে তার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, যাতে কিনা তারা বিভিন্ন টেকনোলজি শিখে আস্তে আস্তে আরও ধীরে ধীরে এগিয়ে যেতে পারে এবং আগামী দিনে যাতে আমরা খুব অল্প পরিসরের জায়গার মধ্যে যতটা পরিমাণ আমরা ক্রপ চাষ করতে পারি সেইটা যেন ম্যাক্সিমাম ইল্ডটা করতে পারি। আমাদের এখনো সেই আমরা কিছু কিছু চাষি আছে বা ট্র্যাডিশনাল মেথডই ফলো করছে, তাদের কাছে আমরা উন্নততর প্রযুক্তিগুলোকে আমরা এগিয়ে আনার জন্য চেষ্টা করছি। তো এই জিনিসগুলোকেই আমরা ধীরে ধীরে এগিয়ে নেওয়ার জন্য যে বার্তাটা চাষি ভাইদের দেওয়া, তাই জন্য আমরা বিভিন্ন আইসিআর ইনস্টিটিউট, বিভিন্ন এফপিসি, এছাড়া বিভিন্ন যে অন্যান্য ডিভিশনগুলো আছে, যেমন এগ্রিকালচারাল লাইন ডিপার্টমেন্ট যাদের বলে, agricultural department, animal husbandry, fisheries, এদের সবাইকে নিয়ে আমরা দু তিনটে প্রায় সেমিনারও আয়োজন করেছি, পশু চাষ, মৎস্য চাষ এবং এগ্রিকালচারের উপরে।
এগ্রিকালচার ডিপার্টমেন্ট। হুম
আমরা দেশীয় যে জাত, বিভিন্ন যে জাতগুলো তাদের সংরক্ষণ করতে চেয়েছি, সেগুলো কিভাবে সংরক্ষণ করা যায় সেগুলোর জন্য আমরা বার্তা দিয়েছি। তো যাই হোক, ওই সমস্ত মিলে আমরা আরও এগিয়ে যাওয়ার জন্য বার্তা দেওয়ার জন্য আমাদের এই কৃষি মেলা তো যাতে কিনা চাষিরা আরও কৃষি নির্ভর হয় এবং আমাদের মাছে ভাতে বাঙালি বা ডিম ভাতে বাঙালি বা দুধ ভাতে বাঙালি হয়ে উঠতে পারি, সব মিলিয়ে একটি ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচের মাধ্যমে আমরা যাতে এগিয়ে যেতে পারি। এটা আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রতি টিম থেকে আমাদের একদম যে মহারাজজি স্বামী আত্মপ্রিয়ানন্দজি, তার আদর্শে আমরা এগিয়ে আসছি, মা স্বামীজি ঠাকুরকে মাথায় রেখে। তারপরে আমাদের ভাইস চ্যান্সেলরও আজকে এসেছিলেন স্বামী সর্বোত্তমানন্দজি, এবং আমাদের এই কেভিকেটে জেনার আন্ডারে স্বামী শিবাপূর্ণানন্দজি, প্রত্যেকেই আমাদের সাথে ছিলেন এবং সবার আশীর্বাদে, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে আমরা আজকে এই জায়গাটা করতে পেরেছি।
বেশ, অনেক ধন্যবাদ।
নমস্কার।
কি করতে হবে, কি কি করতে হবে বলেছেন, কি করবেন না বলে বলেনি, আমি বলে দিচ্ছি। এটাই যে কাজের জন্য যে ব্যবহার করছে দেওয়া হচ্ছে তার জন্য ব্যবহার হতে হবে। অনেক সময় একটা থাকে, আমি জানি আপনারা নয়, অনেক বাইরে অনেক কিছু জায়গাতে হয়, নিয়ে গেল, তারপরে কি করলো ভগবানই জানে। বুঝতে পারছেন আপনারা? কিন্তু আপনাদের ওরকম হবে না জানি, কারণ সরকার স্যার ছাড়বে না, হ্যাঁ, পিছনে লেগে থাকবে কে কি করেছে, মনিটরিং হবে। স্যার বলছিলেন সকালে, স্বামীজি মনিটরিং করনা চাহিয়ে। ও মাঝে মাঝে সাডেনলি ইন্সপেকশন যাবে, যাবে কি করছে, ওকে ফটো ছবি ভিডিও করে আমাদেরকে পাঠাবে, আমাকে স্যারকে পাঠাবে, আমরা ওয়েবসাইটে দেবো। তা কোনো এ করার কিছু নেই। আপনারা সবাই, আমি জানি আমরা আমাদের কেভিকের সঙ্গে যারা যুক্ত আছেন খুবই ভালো করেন, আপনারা কাজ করে যাচ্ছেন। আর আমরা আরো স্যার বলছিলেন আমরা এবার একশো হচ্ছে, আমরা টোটাল পাঁচশো করবো বলছেন, পাঁচশো ফ্যামিলিকে।
পুকুরে যে প্রাকৃতিক খাদ্য কণা, উদ্ভিদ কণা এবং জীবাণু যে আছে, হ্যাঁ, উদ্ভিদ কণা এবং পানি কণা, সেগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আমরা কিন্তু দেখতে পাই। কি করে বলতো, আমাদের পুকুরের জলটা যখন কখন সবুজ হয়ে যায়, সবুজ হয়ে যাচ্ছে তখন মানে কি কিছু ফাইটোপ্ল্যাঙ্কটন মরে যাচ্ছে, ওরা তো মরে যাবে, আবার হয়ে যায়, পুকুরের করোনা কণাটা দেখতে পাই, একদম পুকুরের তলদেশে।
এসএসকেবি যে কৃষি মেলা চলছে সেখানে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন কৃষি বিজ্ঞান কেন্দ্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা এসেছে, এখানে স্টল দিয়েছে এবং আগত কৃষক বন্ধুদেরকে সেইভাবে তাদের কার্যক্রম তুলে ধরার চেষ্টা করছে।
সেই জলটা কি ভালো? হ্যাঁ ভালো। কেন? হ্যাঁ হ্যাঁ, কারণ ওদের প্রাকৃতিক খোরাকটা নেই, ঠিক আছে, একদমই খোরাক নেই, কিছু নেই।
রয়েছে অঙ্কুর কলা কেন্দ্র সোনারপুর থেকে, ভারতীয় মৃত্তিকা ও ভূমি ব্যবহার জরিপ সংস্থা কলকাতা, রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের একটি স্টল, সেই সঙ্গে রয়েছে রাজ্য কৃষি ব্যবস্থাপনা ও সম্প্রসারণ প্রশিক্ষণ সংস্থা নরেন্দ্রপুরে,
তাই এই খোরাকটাই কিন্তু আমরা আমাদের পুকুর তৈরি করি। খোরাকটা তৈরি করা যায় কি করে? খোরাক তৈরির জন্য আমরা যেটা বলি, সাদা মাছের চাষ করছি, কিন্তু বিজ্ঞানসম্মতভাবে করে, বড় পুকুরে করে, অনেক লাভজনক ভাবে করে, তার কিন্তু আমরা পুকুরটাকে তৈরি করি গোয়া খাবার কিন্তু তৈরি হয়। তাই যারা ভালো মাছ চাষি, বড় বড় পুকুরে সাদা মাছ চাষ করে, তাদের প্রথম কাজ হচ্ছে পুকুরটাকে ছেড়ে দেওয়ার পর তৈরি করে।
Indian Farmers Fertiliser Cooperative Limited, রয়েছে ইফকোর একটি আরেকটি স্টল মেলার সামনে রয়েছে।
হ্যাঁ, ব্লিচিং পাউডার আমরা দেন, ব্লিচিং পাউডার দিয়ে সব মেরে দেন নাকি?
সেখান থেকে মূলত কৃষক বন্ধুদের যে সার
হ্যাঁ, ব্লিচিং পাউডার দিলে মারা যাবে, পুকুরে জলটা ফুটতে হবে, কিন্তু ব্লিচিং পাউডার দিলে কিন্তু আপনার ওই খাবারটা কিন্তু গোয়া ফলের যে উপকারিতা, প্রাকৃতিক খাবার তৈরি করা, সেটা কিন্তু
প্রদানের যে একটি অন্যতম সংস্থা ইফকো, তাদের একটি স্টল রয়েছে। ইফকোর ন্যানো তরল সার
ঠিক আছে, ব্লিচিং পাউডার কি করতে হবে? আপনি ওখানে মেরে দিলেন, ঠিক আছে, আবার পরবর্তীকালে আমরা ব্লিচিং পাউডার দেওয়ার পরে আমরা আবার ওইখানে আইদার গোবর অথবা আপনার ইউরিয়া সুপার ফসফেট, খুব হালকা ডোজে ইউরিয়া সুপার ফসফেট আমরা কিন্তু আমাদের উদ্ভিদ করা পানি তৈরি করতে পারি, ঠিক
এবং রয়েছে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র, সেখানে সারা বছর বিভিন্ন কর্মসূচি। এখানে
আরেকটা কনসেপ্ট এখানে, এই যে কনসেপ্ট, যার ফলে পুকুরের মধ্যে দেখুন হাঁস চাষ করছে, আবার মুরগির ঘর এখানে হচ্ছে, তাহলে মুরগির লিটারটাই তলায় পড়লো, তাহলে সেটা মাছের খাবার হবে।
আছে। এরপর প্রশ্ন আসবে, তাহলে স্যার আমরা খাবো পানি কণা, এটাকে কিন্তু একটা নির্দিষ্ট উৎপাদন করতে পারবো। যেমন আমি হিসাব করে বলি যে বিঘে প্রতি আমরা হয়তো পঞ্চাশ কিলো একশো কিলো মাছ উৎপাদন ওই প্রাকৃতিক খাওয়াতে হবে, কিন্তু আজকে যখন আমি লাভজনক ভাবে মাছ উৎপাদন করবো, আমাকে কম করে হেক্টর প্রতি আমাকে চার পাঁচ টন মানে চল্লিশ পঞ্চাশ কুইন্টাল মাছ কিন্তু আমাকে তুলতে হবে হেক্টর প্রতি, মানে বিঘে প্রতি কম করে পাঁচশো।
আবার এইখানে আর তাহলে একটা পুকুরে আমি হাঁস, মুরগি প্লাস সবজি এইটাকে বলে হচ্ছে যে সুসংগতভাবে চাষ করা, মানে কি আমি সমস্ত
প্রোটিন মানে কি? আমরা মাছ ডিম খাই, ডাল খাই, এগুলো হচ্ছে প্রোটিন।
আরেকটা স্টলে এসেছি, এটা কেন্দ্রীয় আন্তর্দেশীয় মৎস্য গবেষণা সংস্থা ব্যারাকপুরে।
প্রোটিনটা হচ্ছে আমাদের খুব দরকার।
তারা মূলত
মানে আমরা যখন মায়ের মানে ছোট বাচ্চা থাকি তখন আমরা একটা কোষ থাকি, তারপরে আস্তে আস্তে আমাদের এত বড় শরীরটা ডেভেলপ হয়েছে, রক্ত মাংস।
যেটা সিফরি, তাদের বিভিন্ন কর্মকাণ্ড দেশের বিভিন্ন প্রান্তে তারা যে প্রান্তিক এরিয়ার মানুষদেরকে মৎস্য চাষে উজ্জীবিত করেন, উৎসাহ প্রদান করেন, তাদের বিভিন্ন কর্মকাণ্ড স্টলের মধ্যে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
এই রক্ত মাংস কিন্তু আমাদের ম্যাক্সিমাম প্রোটিন দিয়ে তৈরি। তো সেই প্রোটিনটা কিন্তু আমাদের খুব দরকার। প্রোটিন না হলে কিন্তু আমাদের বাড় বৃদ্ধি ভালো হবে না, আমাদের গ্রোথ হবে না।
মাছের বিভিন্ন খাবার প্রস্তুতির বিভিন্ন ধাপ, সেই সাথে সুন্দরবনের বিভিন্ন কাঁকড়ার বৈচিত্র্য, বিল বা জলাশয় ঘেরিতে মাছ চাষ কেমন করে করবেন, সুন্দরবনের চিংড়ি ও লবস্টারের বৈচিত্র্য এবং বিভিন্ন মাছের ভ্যারাইটি তারা এখানে স্টলের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছেন।
তাহলে মাছ যে চাষ করি আমরা কিসের জন্য চাষ করি? মাছ চাষ করি কেন? মাছ যাতে আমার পুকুরে খুব ভালো গ্রোথ হয়, যাতে এক ওজনের মাছটা আবার এক কিলো ওজন হয়ে যায়। তাহলে মাছকে তাহলে কি দিতে হবে? গ্রোথের জন্য প্রোটিন বেশি দিতে হবে। তাহলে আমাদের কিন্তু মাছের প্রোটিনের চাহিদা বেশি।